হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব আপনারা বর্তমানে ট্রেন্ডিং যে Ghibli আর্ট ইমেজ স্টাইল করে সেটা কীভাবে তৈরি করবেন সেই জিনিসটাই দেখানোর চেষ্টা করব। ফার্স্ট অফ অল আপনারা যেটা করবেন, প্লে স্টোরে চলে যাবেন। এটা অনেকভাবে তৈরি করা যায়, বিশেষ করে যারা এখন ChatGPT pro version use করতেছে তারা ইজিলি এখান থেকে করতে পারতেছে। যেহেতু আমার প্রো ভার্সন নেই, আমি অন্য একটা অল্টারনেটিভ ওয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ফার্স্ট অফ অল প্লে স্টোরে চলে আসবেন, এখান থেকে এসে আপনারা সার্চ করবেন। সো এখানে এসে সার্চ করবেন গ্রুক এআই লিখে। ওকে, তারপরে গ্রুক এটা এটা ইনস্টল করে নেবেন। সো এটা ইনস্টল হয়ে গেলে এখন ওপেন করবেন অ্যাপটা। আচ্ছা, ওপেন হয়ে গেলে এখানে কন্টিনিউ উইথ এক্স, এখানে আমরা যেটা করব যে গুগলের মাধ্যমে সাইন ইন করতে পারবো। সাইন ইন করে নেওয়াটা ভালো, অথবা সার্ভার বিজি থাকলে এখন নাও হতে পারে। এটা ছাড়াও আপনারা কন্টিনিউ করতে পারবেন। সো আমি গুগল থেকে সাইন ইন করে করে নিচ্ছি। এখান থেকে আপনার অ্যাকাউন্টটা সিলেক্ট করে দিবেন, আমি আমার অ্যাকাউন্টটা সিলেক্ট করে দিচ্ছি। ওকে, তারপরে এটা কন্টিনিউ করব, এই নামে আমি কন্টিনিউ করব, আর এই নামেই এই ইমেল থেকে আমার সাইন আপ হবে গ্রুকে। তো এটা একটু সময় নিতে পারে। ওকে, চলে আসছে। সো আমি এখন যেটা করব, আমি ডিরেক্টলি এই প্লাস আইকনে ক্লিক করে একটা ছবি এখান থেকে আপলোড করব। ফটোজে চলে যাব, এখান থেকে আমি একটা ছবি আপলোড করছি। সো এইখান থেকে আমি হচ্ছে এই ছবিটা সিলেক্ট করে দিলাম। ওকে, তারপরে এটা আমি হচ্ছে কি অ্যাড করব। এখন এটা অ্যাড হয়ে যাওয়ার পরে আমি এখানে একটা প্রম্পট লিখব, যে প্রম্পটটা আপনারা যেভাবে আছে ওইরকমই লিখে দিবেন, যেমন convert to a Ghibli Ghibli style. Okay, এটা লিখতে পারেন, অথবা লিখতে পারেন যে turn this image into a Ghibli style, অথবা আপনারা লিখতে পারেন make a studio Ghibli style অথবা আর্ট ইমেজ, এটা লিখে আপনারা সার্চ করতে পারেন। তো আমি লিখবো যে convert to a Ghibli style, এটা লিখলাম। এখন এটা লিখে আমি এটার মধ্যে ওকে দিব। এটা অনেকটা চ্যাট জিপিটির মতনই। আচ্ছা, তারপরে বলছে যে এইজ বলার জন্য আমি এটা একটা দিয়ে দিচ্ছি, আপনারাও দিয়ে দিবেন। সো আমি এটা এখন লিখে দিয়ে দিলাম যাতে এটাকে আমাকে গিবলি স্টাইল কনভার্ট করে দেয়। একটু ওয়েট করতে হবে, দেখি কি আসে।
এখানে চারটা বক্স দেখা যাচ্ছে। তো এই চারটা বক্সের মধ্যেই চারটা ইমেজ আসার কথা, একটু সময় নিতে পারে, তার জন্য একটু ওয়েট করতে হবে। তো দেখেন এখানে হচ্ছে গিয়ে ওদের যে গ্রোকের যে মেইন যে সার্ভার সেটা অনেকটা বিজি। তো আমাকে এই ইমেজটা দিয়েছে, আমি এখন এই ইমেজটা ডাউনলোড করবো। আমার আমাকে একটা ইমেজ দিয়েছে, আমি আরেকবার ট্রাই করবো চারটা ইমেজ করার জন্য। আশা করি চারটা ইমেজই দিবে, হয়তো বা সার্ভার বিজি এর জন্য একটা দিয়েছে। সো এখানে থ্রি ডটে ক্লিক করে আমি সেভে ক্লিক করবো, তাহলে এটা সেভ হয়ে যাবে, মানে ডাউনলোড স্টার্ট হয়ে গেছে। তারপরে এটা আমার ফোনে সেভ হয়ে যাবে। দেখেন অনেক সুন্দর করে এটা জিবলি আর্ট করে দিয়েছে। তো দেখেন আমার ইমেজটা এখানে ডাউনলোড হয়ে গেছে। আমি যদি ইমেজে ক্লিক করি তাহলে আমার ইমেজটা আমি দেখতে পাবো। সো আমি এটা গ্যালারি দিয়ে ওপেন করে দেখাচ্ছি। সো এই যে দেখেন অনেক সুন্দর করে আমাকে জিবলি আর্ট স্টাইল করে দিয়েছে। সো আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে আপনারা জিবলি আর্ট দিয়ে স্টাইল দিয়ে আপনারা ছবি তৈরি করতে পারেন। সো সার্ভার বিজি থাকলে হয়তো আপনাদেরকে একটা দুইটা এরকম দেখাবে, কিন্তু অনেকটা বেশিরভাগ সময় এখানে চারটা ইমেজ ভিন্ন ভিন্ন এনভায়রনমেন্টে আপনাকে তৈরি করে দেখাবে। সো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। এতটুকু ছিল আজকের ভিডিও।